তারাপুরে জুয়ার আসরের নিউজ করায় সাংবাদিককে খুনের হুমকি, থানায় মামলা। শিলচর তারাপুর 1 নম্বর রেলগেট ক্রসিং এলাকায় জুয়ার আসরে নিউজ করায় সাংবাদিক তাপস রঞ্জন নাথকে তিন যুবকের খুনের হুমকি দেওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই মর্মে তাপস রঞ্জন নাথ তিন অভিযুক্তের বিরুদ্ধে শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করেছেন। রবিবার দুপুরে শিলচর প্রেস ক্লাবের যুগ্ম সচিব গৌতম তালুকদারের নেতৃত্বে তাপস রঞ্জন নাথ, গুলসান খান, ইউসুফ আলী, রাজ চৌধুরী, জাকির লস্কর, বিশ্বজিৎ আচার্য, শুভম ভট্টাচার্য, দিলু দাস শিলচর সদর থানায় গিয়ে এফআই দায়ের করেন। এফআইআরে বলা হয় যে গতকাল রাতে তারাপুরের বাসিন্দা রাজা দেবনাথ, জগদীশ বর্মন তাপস নাথকে প্রাণ নাশের হুমকি দেন। তারা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং শাসানি দেয় যে তাকে যেখানে পাবে সেখানেই খুন করবে। শনিবার রাতেই তারাপুর গিরিশ রোডের বাসিন্দা লিটন চক্রবর্তী মোবাইল ফোনে তাকে কড়া ভাষায় প্রয়োগ করে বলেন, জুয়ার আসর বন্ধ হওয়ায় যত টাকা ক্ষতি হয়েছে কালীপুজোর পরে তাকে তা দিতে হবে এবং বিপদে পড়বে। এ ব্যাপারে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন সাংবাদিক তাপস রঞ্জন দাস। উল্লেখ্য যে গত 17ই অক্টোবর শুক্রবার রাতে নিউজ চ্যানেলে তারাপুর 1 নম্বর রেলগেট ক্রসিং এলাকায় লাগাতার জুয়া খেলার খবর সম্প্রচারিত হয়। প্রতিদিন এভাবে জুয়ার আসর বসায় এলাকার জনগণ অতিষ্ঠ হওয়ায় এই সংবাদ পরিবেশিত হয়। রাতেই পুলিশ সুপার নোমাল মাহাত্তার নেতৃত্বে পুলিশ বাহিনী সেখানে যাওয়ার জুয়ার আসর বন্ধ করে।
আমরা আজকে এখানে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার পক্ষ থেকে আজকে সদর থানায় উপস্থিত হয়েছি একটি বিশেষ কারণে। আমাদের colleague senior video journalist Tapas Ranjan Das, ওনাকে গতকালকে একটা নিউজ করেছিলেন। উনি একটি অবৈধভাবে জান্ডিমুন্ডা এবং জুয়ার আসরের বিরুদ্ধে উনি নিউজ করেছিলেন। তারপর ওনাকে হুমকি দেওয়া হয়। ওই এলাকার কয়েকজন, তিনজন ব্যক্তি ওনাকে পুজোর পরে খুন করা হবে বলে হুমকি দেওয়া হয় এবং পুজোর পরে ওদের মানে যা ক্ষতি হয়েছে সব কিছু দিতে হবে বলে হুমকি দেওয়া হয়। পরবর্তী সময়ে তাপস রঞ্জন দাস এ ব্যাপারে আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার, সুপারিনটেন্ডেন্ট পুলিশ নুমাল মাহাতা স্যারকে বিষয়টি জানায় এবং আমাদের প্রেস ক্লাবকেও জানানো হয়। প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে এখানে এসেছি। তাপস রঞ্জন নাথ ওই তিন ব্যক্তির বিরুদ্ধে আজকে একটি এফআইআর দায়ের করেছেন এবং পুলিশ প্রশাসন আমাদেরকে পুরো আশ্বাস দিয়েছেন যে নিশ্চয়ই অ্যাকশন নেওয়া হবে। যেহেতু এটা খুব গুরুতর বিষয়, একজন মানুষকে খুন করা হবে বলে হুমকি দেওয়াটা মানে খুবই বড়। এখন তার নিরাপত্তা নিয়ে আমরা চিন্তিত। আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রেখেছি যে যতটুকু পারা যায় অপরাধীকে মানে গ্রেপ্তারের জন্য আমরা দাবি জানাচ্ছি।
আমরা যেটা মানে আমার সহকর্মী তাপস নাথের কাছ থেকে যেটা জানতে পারলাম যে প্রকাশ্যে রাস্তার পাশে মানে প্রকাশ্যে জুয়ার আসর চলছিল। তো এই সংবাদ পরিবেশন করায় এবং পুলিশ সুপার এই বিষয়টি অবগত হওয়ার পর উনি নিজেই গিয়ে ওদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন। তারপর যেভাবে হুমকি দিচ্ছে ওরা, এটা একটা আমরা নিন্দা জানাই। আমরা সাংবাদিকরা এটার নিন্দা জানাই এবং দোষীদের আইনি ব্যবস্থা নেওয়া হয়, এই জন্য তাপস রঞ্জন নাথ ইতিমধ্যে সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। আমরা আশা করি পুলিশ প্রশাসন এটার প্রয়োজনীয় যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।